শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো সবাই? আমি একদম ভালো আছি আজকে, আর আজকে খুব খুশিতে আছি। খুশিতে কেন আছি জানি না, তবে খুব খুশি আছি। মানে ভালো লাগছে, শরীরটা ভালো লাগছে। কথা হচ্ছে যে আমার না খুব খিদে পেয়ে যাচ্ছে। শুধু সূর্য সন্ধ্যা আমাকে রোল নিয়ে এসে দিয়েছে, খেয়েছি, কিন্তু এখন আমার খিদে পেয়ে যাচ্ছে। বলছি কিন্তু কোনো গুরুত্ব দিচ্ছে না আমার খিদে। খিদে পেয়েছে সূর্য? রেগে যাচ্ছে। ক্যামেরা ঘুরিয়ে দেবো এক্ষুনি।
তো ঘুরিয়ে দাও, আমার কি?
ও, আমার প্যানটাই হয়ে যাক তবে। ঠিক আছে, আমি যেটা বানাবো সেটা খেতেও তোমার আমাকে বলে দিলাম। খিদে যন্ত্রণা আছে, কোমরে পায়ে যন্ত্রণা আছে, কিন্তু তাও শরীরটা ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে আমি কি খাবো? মাম্মা কি খাবো বলতো? আমার মাম্মাকে দেখো। হুম, এইটা হচ্ছে ময়দা। এই ময়দাটা হচ্ছে সেদিনকে যখন কুলচা বানিয়েছিলাম, ময়দাটা রাখা ছিল। ময়দা আমরা পরোটা ফরোটা একটু তেলের জিনিস কমই খাই, তাই পড়ে আছে। তাই ভাবছি ওইটা দিয়ে কি সুন্দর দেখো রাত্রেবেলা গাছগুলো না কি সুন্দর অনেক ঘুমায়, কি ভালো লাগে আমার দেখতে এই জায়গাটা। কবে এখানটা পুরো ছড়িয়ে যাবে দেখতে আরো সুন্দর লাগবে। তা আমি এখন করবো হচ্ছে গোলা রুটি। বাবা, এর মধ্যে সূর্য, এর মধ্যে স্পাইডারম্যান পড়েছে। সূর্য, সূর্য, ওর মধ্যে স্পাইডারম্যান পড়েছে। আমরা দুজনে না এইভাবে কথা বলি, মানে বন্ধুর মতো থাকি, বন্ধুর মতো মিশি, বন্ধুর মতো।
ঘিনাদি গেছে মরণ।
তো ময়দা দিয়ে একটু মিষ্টি দিয়ে করবো গোলা রুটি। সূর্য খাবে না তো? খাবে না শিওর তো? ও খাবে না বলছে শিওর, আর আমি করলেও দেবো না।
খাবো না শিওর বলিনি, খাবো সেটা শিওর বলি।
ও খাবে, আমি আমাদের খিদে পেয়েছে কিন্তু তারপরে কিছু হচ্ছে না। তো এই গলাটা আমার অনেকদিন পর বেরোলো এরকম। তো চলো, আমি জানি অনেকে এরকম গোলা রুটি বানিয়ে খাও। আর সন্ধেবেলা ভিডিও অনেকদিন পর, অনেক অনেকগুলো দিন হয়ে গেছে যে আমি প্রপারলি পুরো ভিডিও করতে পারিনি। চেষ্টা করছি আজকে থেকে আবার সব কিছু ঠিকঠাক করার। আশা করছি তোমরা আমাদের আমাকে হেল্প করবে এগিয়ে যেতে আবারও। চলো সবাইকে টাটা। গোলা রুটি বানায়, আমি জানি সূর্যও খাবে, আর ওটু খাবে না, ওটা ও একদমই খেতে চাইবে না। খিদে পেয়েছে কী করবো, আর মনে হয় রাত্রে খাবার ওটা হয়ে যাবে। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো।